বাংলাদেশ ক্রিকেটে একটা কথা আছে, অধিনায়ক যা করেন দলের ভালোর জন্যই করেন। কিন্তু মিরাজ ভাই যা করেছেন তাতে ফটোগ্রাফার তো বটেই, খোদ ক্রিকেট বিধাতাও বোধহয় চোখ মুছছেন। আমরা ভাবতাম ম্যানেজমেন্ট তাকে জোর করে ওপেনিংয়ে পাঠায়, কিন্তু পরে মনে পড়ল আরে দলের রিমোট তো ওনার নিজের হাতেই, উনি তো ক্যাপ্টেন। মিরাজ ভাই আসলে সেই ক্যাপ্টেন যে জাহাজ ডুবছে দেখেও হাল ছাড়েন না, বরং নিজেই এক একবার এক এক কামরায় গিয়ে চেক করেন কেন ডুবছে, আর তাতেই জাহাজটা আরও দ্রুত তলিয়ে যায়। এই বিপিএলে মিরাজ যেন জাদুর কাঠি হাতে আলাদিন। যখন ইচ্ছে হচ্ছে ওপেনিংয়ে নেমে যাচ্ছেন, যখন দেখছেন মিডল অর্ডার নড়বড়ে খপ করে সেখানে ঢুকে পড়ছেন, আবার শেষ বেলায় ফিনিশার হওয়ার খায়েশও জাগছে মনে। মিরাজ ভাই, আপনি ক্যাপ্টেন বলে কি টস জেতার পর ব্যাটিং অর্ডারের খাতায় নিজের নামটা পেন্সিল দিয়ে লেখেন? যখন যেখানে মন চায় মুছে বসিয়ে দেন? 9 ইনিংসে 101 রান করার পর তো মনে হচ্ছে আপনি যেখানেই নামছেন সেখানেই ফাঁকা হয়ে যাচ্ছে, রান করার জায়গা নয় উইকেটটা। চলুন ক্যাপ্টেনের পারফরমেন্স কার্ডটা দেখি। এভারেজ 10.5, অর্থাৎ অধিনায়ক হিসেবে উনি দলকে স্বপ্ন দেখাচ্ছেন যে ছেলেরা শোনো, আমি 10 রান করে পথ দেখিয়ে আসছি, বাকি 200 তোমরা করো। আর স্ট্রাইক রেট 91। ভাইরে ভাই, এই স্ট্রাইক রেটে তো টেস্ট ক্রিকেটেও এখন স্লেজিং শুনতে হয়। 110 বল খেলেছেন তিনি পুরো টুর্নামেন্টে, মানে প্রায় 18 ওভার ডট বা সিঙ্গেলস খেলেছেন। ক্যাপ্টেন যদি নিজে ক্রিজে গিয়ে উইকেট কামড়ে পড়ে থাকেন আর রান না তোলেন, তবে বাকি ব্যাটাররা কি গ্যালারিতে বসে পপকর্ন খাবে? ফটোগ্রাফার কাঁদবেন না তো কে কাঁদবে? ওনার স্ট্রাইক রেট দেখে তো স্কোরবোর্ডও লজ্জায় লাল হয়ে গেছে। মিরাজ একা আর কি করবেন? এই প্রশ্নটা এখন অবান্তর। প্রশ্ন হওয়া উচিত মিরাজ আর কত করবেন? ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব নেওয়া ভালো, কিন্তু সব জায়গায় নিজেকে ফিট করতে যাওয়াটা কি স্রেফ জেদ নাকি অন্য কিছু? ওপেনিংয়ে গিয়ে মারতে পারছে না, ফিনিশার হিসেবে ফিনিশ করতে পারছেন না। উনি যেন সেই অলরাউন্ডার যিনি ব্যাটিংয়ে নামলে বোলাররা খুশি হয় আর বোলিংয়ে আসলে ব্যাটসম্যানরা আরাম পায়। মিরাজ ভাই ক্যাপ্টেন হিসেবে মাঝে মধ্যে নিজেকে একটু ড্রেসিং রুমে বসিয়ে রাখাটাও কিন্তু বড় স্ট্র্যাটেজি হতে পারে। ফটোগ্রাফার কেঁদেছেন মিরাজের ব্যর্থতা দেখে নাকি ওনার জেদ দেখে সেটা রহস্যই থাক, তবে মিরাজ ভাই দয়া করে পরের ম্যাচে নিজেকে এমন পজিশনে নামান যেখানে অন্তত বল আর রানের মধ্যে একটা সুস্থ সম্পর্ক থাকে। ক্যাপ্টেন হিসেবে দলকে ডোবান ঠিক আছে, কিন্তু অন্তত দর্শকদের বিনোদনটা তো ঠিকমতো দিন।